ভাই বন্ধ করে দেন, বন্ধ করে দেন ভাই,
বন্ধ করেন।
শাটার বন্ধ করে দেন ভাই। অসহযোগ আন্দোলন চলতেছে, কোনো কেনাকাটা সবকিছু সবকিছু বন্ধ,
সবাই সহযোগিতা করেন ভাই, বন্ধ করে দেন, বন্ধ করে দেন,
লেনদেন বন্ধ, সব বন্ধ।
ভাই বন্ধ করেন আঙ্কেল, শাটারটা বন্ধ করে দেন।
হ্যাঁ ভাই বন্ধ করেন আঙ্কেল।
অসহযোগ আন্দোলন চলতেছে, বন্ধ করে দেন ভাই, বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন। অসহযোগ আন্দোলন চলতেছে, বন্ধ করে দেবেন।
ভাই হালকা একটু খোলা রাখেন, সামনে মিষ্টি খাওয়া লাগতে পারে।
ফার্মেসি খোলা থাকে একসাথে।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন। ও আচ্ছা, এটা কিসের অফিসের ওষুধের?
ভাই শাটারটা বন্ধ করেন, দ্রুত বন্ধ করে দেন ভাই।
ভাই তাড়াতাড়ি বন্ধ করেন।
এটা কি ওষুধের দোকান?
হ্যাঁ
ভাই বন্ধ করে দেন শাটারটা।
থাক, বন্ধ করার আগে কটা লাঠি দেখি।
ফার্মেসিটা থাক ভাইয়া, দোকানটা
থাক থাক, সমস্যা নাই, ইয়া কয়টা লাঠি দেন পরে।
ইয়া বন্ধ করেন।
এ ব্রাদার বন্ধ করে দেন।
ওই সুন্দর মতন কইলে হইব না, ওকে ভাঙচুর করলে তখন ভালো লাগে।
এমনি বুঝবো, সমস্যা নাই। আজকে প্রথম দিন তো, আজকে শিখাই দিতেছি, কালকে তো আর শিখাবো না, বুঝেন না ভাই।
নেট কি আছে ভাই? ওদিকের খবর তো নিতে পারে।
নেট ইন্টারনেট বন্ধ।
দেখেন না আদনান ভাই কি অবস্থা ওইদিকে,
আদনানের খবর নিছি, আদনান আছে ওই যে ইয়েতে, না না সায়েন্স ল্যাব থেকে হয়ে গেছে ওদিকে, বড় আন্দোলনে গেছে।
সাইজ লেবে নাকি? এটা জাগো লাঠি নিয়ে অবরোধ
বেরা এই যে বাইরে একটা দে, বাইরে একটা দে, বাইরে একটা দে, ভাই নেন ভাই, পিছিয়ে যায় না।
কিন্তু করে লাগবো সাহসী করে তাহলে কাম হবে।
জনগণকে লাঠি বিতরণ করা হলো। ভাই লাঠি আজকে না ভাঙে বাসা যাবো না, ওইদিকেও বিতরণ করে দিয়েছি। দোকানে যেই কয় পিস ছিল সব কয় পিস কিনে লাইছি।
আসতেছে নাকি?
না এই দোকানে এনে যে কয় পিস হার্ডওয়্যার দোকানে পাইছি, কোদালের আচার এডি সব লয়ে লইছি। ওদিক দিয়ে আইছি অর্ধেক, এদিকে অর্ধেক দিয়ে এলাম।